অবস্থা কেমন, কতটা কি মার্কেট বসেছে সেটাই দেখাবো। খুব ভালো, দেখতেই পাচ্ছ খুব ভালো বাচ্চাদের কালেকশন আছে। দোকানগুলো কিন্তু এখন সব বন্ধ আছে। বলবো একটু বিকাল করে আসো। ভিনেকও আছে, রাউন্ড দোকানগুলো বসছে না। Hello everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই খুব ভালো আছি। এটা হলো বুধবার আর তার সাথে আজকে 9 তারিখ, মানে এখন তো পুরো বৃষ্টি চলছে, 9th of July আজকে। তো আমি এখন এসপ্ল্যানেডেই আছি, তো তাই জন্য ভাবলাম তোমাদের সাথে এসপ্ল্যানেডের রিসেন্ট আপডেট শেয়ার করি, মানে বৃষ্টির সময় কোন কোন কি দোকান বসছে, কেমন ভাবে মার্কেট বসছে, সেই ব্যাপারে তোমাদের সাথে একটু আলোচনা করি, সেই ব্যাপারে তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে আসি। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি। প্রথমেই বলে রাখি, স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। তো আমি এখন যেহেতু অফিস থেকে ফিরছি, তাই এখান থেকেই তোমাদেরকে দেখাবো। আর এখন বাজে মোটামুটি বিকাল 5টা। তো এখন মার্কেটের অবস্থা কেমন, কতটা কি মার্কেট বসেছে সেটাই দেখাবো। তো চলো এদিক থেকেই দেখানো শুরু করছি। মানে এই যে সিং পার্ক মল এই পাশে, আর এই যে বাজার কলকাতা। তো আমি এদিক দিয়ে ফিরছি, তাই এদিক থেকেই শুরু করছি। দেখতেই পাচ্ছ অনেক কম দোকান প্রথমত, আর সবই ঢাকা। যা রেগুলার টাইমে যেরকম কালেকশন নিয়ে বসে সেরকম কিন্তু একটু কমই আছে। আর এদিকেও কিন্তু বাজার কলকাতায় চলছে 50% অফ। শপিং মলে কিন্তু এখন বেশ ভালো অফার চলছে, মানে ম্যাক্স, প্যান্টালুন, তার সাথে ওটা কি বলে রিলায়েন্স ট্রেন্ডস, স্টাইল বাজার, সব জায়গাতেই কিন্তু খুব ভালো এখন অফার চলছে। তো এইরকম সবই ছাতা ছাতা নেওয়া দেখতেই পাচ্ছ, লোকজনের ভিড় একটু কম আছে এখন। দেখে নাও, এদিকে কিন্তু ইন্ডিয়ান কুর্তির দোকান বসেছে। এখানে যে কুর্তির দোকানটা থাকে এখানে বসেনি, আর একটু ফাঁকা ফাঁকাই আছে। এই জায়গাটায় না খুব বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এই দোকানগুলোতে। এই দোকানগুলোতে পুরো বাচ্চাদের সুন্দর কালেকশন গুলো পাওয়া যায়। তো তোমরা যদি এখানে এসে ভাবো যে বাচ্চাদের জিনিস কোথায় পাওয়া যায়, বাচ্চা মেয়েদের বিশেষ করে, তো এই দিকটায় আসতে পারো। এই দিকটায় কিন্তু খুব ভালো, দেখতেই পাচ্ছ খুব ভালো বাচ্চাদের কালেকশন আছে। এই জামাটা খুব সুন্দর লাগছে। আজকে আমি আর প্রত্যেকটা দোকানে ঢুকে ডিটেলসে ভিডিও বানাচ্ছি না, আমি জাস্ট তোমাদেরকে এখন জাস্ট শেয়ার করছি যে এখন প্রেজেন্ট অবস্থা কি আছে। তোমরা অনেকেই আছো যারা প্ল্যানেটে আসতে চাইছো, বৃষ্টির মধ্যে দোকান কতটা কি বসছে সেটাই কিন্তু জানাতে চাইছি। এই স্কার্টটা খুব সুন্দর লাগছে, দামটা জিজ্ঞাসা করি। এটা কত গো? হ্যাঁ, সাড়ে তো এইখানেও দোকানপাট বসেছে। এরা দাম জিজ্ঞাসা করলে একটা হুট করে এমন দাম বলে দেয় যে সেখান থেকে আর নিতে ইচ্ছা করে না। এই হোয়াইট স্কার্ট গুলো এখন কিন্তু খুব চলছে। কত করে গো এগুলো? 300। পুরো পিওর কটনের আছে একদম, খুব ভালো লাগে। ভেতরে লাইলিন আছে না? ভেতরে ছোট্ট মতো লাইলিনটা করা, সুন্দর লাগছে। তো কিছু কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি যেগুলো আমার চোখের সামনে আসছে আর খুব ভালো লাগছে, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। এই দোকানটা বসেছে, আর এইখানে মোটামুটি বসেছে, খারাপ বসেনি, কিন্তু যেরকম অন্যান্য টাইমে বসে ওই রকম নেই, একটু কম আছে। বুঝতেই পারছো বৃষ্টির মধ্যে। কালকে তো আরো কম ছিল, মানে কালকে 8 তারিখ আরো কম ছিল, আরো কম ছিল। 3 পিস সেট কিন্তু এখন এখানে 400 টাকায় পাওয়া যাচ্ছে। দেখো এই দোকানগুলো কিন্তু এখন সব বন্ধ আছে, কারণ এইগুলো সবই ব্যাগের দোকান, পুরো এক ঢালাও এখানে ব্যাগ থাকে, সব ব্যাগের দোকানগুলো বন্ধ। আর এদিকে হেয়ার অ্যাক্সেসরিজ এর দোকানগুলো কিন্তু খোলা আছে। এই দোকানগুলো তুমি যতই বৃষ্টি হোক, যদি একটু বেলার দিক মানে বিকাল করে আসো তাহলে কিন্তু মোটামুটি খোলা পাবেই। মেকআপের কিছু দোকানও খোলা আছে এখানে। তাহলে দেখলে এই দোকানগুলো সবই বন্ধ। খুব বৃষ্টি হলে কিন্তু বন্ধই থাকে। আজকে মানে কালকে প্রচন্ড লেভেলের বৃষ্টি হচ্ছিল, তো কালকে আমি এসে, আমি জানোই তোমরা যে আমি রোজই আসি কারণ আমার অফিসই এখানে। তো কালকে কিন্তু দোকান অনেক বন্ধ ছিল, এখানে এত দোকান কালকে খোলেইনি। এদিকে কিছু দোকান খোলা আছে, ব্যাগের দোকান খোলা আছে বাট অনেকটাই কম। এইটা হক মার্কেটের পাশে, এখানে আবার একটা নতুন জুয়েলারির দোকান খুলেছে। চলো এই পাশে রাস্তা আছে, এ পাশের রাস্তা তো সেরকম খুব একটা বেশি বসেনি। আর এই দিকটাও চলো, আমি তোমাদেরকে আজকে এই সোজা রাস্তাটা দিয়ে নিয়ে যাচ্ছি। মানে সোজা গিয়ে বাদিকটা ধরলেও তোমরা এসপ্ল্যানেডের মেট্রো স্টেশনে পৌঁছে যাবে। এখানে কালেকশন গুলো বেশ সুন্দর আছে। এই মেকআপ ব্যাগ গুলো বা ট্রাভেল ব্যাগ গুলো বসেছে এখানে, ওগুলো সবই 100 টাকায় পাওয়া যায়।
এখানে রাস্তার পাশে, রাস্তার সামনে পর্যন্ত যে ব্যাগগুলো নিয়ে বসে থাকে, দেখতেই পাচ্ছ তোমরা, আমার বলার কিছু নেই যে এখানে কিন্তু অনেকই কম দোকান এখন বসছে বৃষ্টির জন্য। বৃষ্টিটা কমে গেলে আবার নর্মাল ভাবেই বসবে। আর তোমরা যদি বৃষ্টির মধ্যে আসতেই চাও, একান্তই খুবই দরকার যে তোমরা Newmarket আসতে চাও, তো আমি বলবো একটু বিকাল করে আসো। সকালবেলা কিন্তু এত দোকানও খোলে না, সকালবেলা অনেক দোকানই বন্ধ থাকে। একটু বিকাল করে আসো, তো ফুটের দোকানগুলো তোমরা একটু বিকাল করে একটু বেশি খোলা পাবে। আর তার সাথে যদি তোমরা ভেতরে Newmarket এর ভেতরের দোকান থেকে কেনাকাটি করতে চাও তো এটা ওকে, কারণ ভেতরের দোকান তো সবসময় খোলা থাকে, বৃষ্টি বাদলের কোনো ব্যাপার নেই। এখন বেশ জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এদিকে কিছু জুতোর দোকানগুলো খোলা আছে, যেগুলো একটু শেডের তলা, বাট রাস্তার সামনে যেগুলো মানে রাস্তার ওপর একদম ফুটে যেগুলো বসে সেগুলো দেখতেই পাচ্ছ যে বন্ধ। এই যে ওয়াশরুমের পাশে এখানে জুতোর দোকান আছে, তার সাথে কিন্তু এখানে একটা কুর্তিরও দোকান আছে, বেশ সুন্দর
ম্যাডাম বলে 450, 450।
450 করে এগুলো সব।
Pakistani
সব পাকিস্তানি সেট গুলো আছে, খুব সুন্দর কালেকশন আছে। এটা পুরো একদম Newmarket যে ওয়াশরুমটা আছে, টয়লেটটা আছে, ওটার পাশেই দোকানটা। খুব সুন্দর সুন্দর। এইগুলো কেমন দাম আছে দাদা?
850,
850 করে আছে, 2 piece আছে।
2 piece chicken curry
হ্যাঁ, 2 পিস চিকেন কারি। ওখানে একটু সিল্কের ওপরেও আছে। এগুলো তো কটন ম্যাটেরিয়াল, রেয়ন কটনের উপর আছে। আর এখানে এইগুলো যেমন সিল্কের ওপর আছে। আর এগুলো তো ডেলি ওয়্যারের জন্য
450 cotton set, 3 piece, pant জামা ওড়না
450, 3 piece set আছে, প্যান্ট জামা আর ওড়না। সাইজ কি আছে এগুলোর?
অ্যাভেলেবল, সাইজ অ্যাভেলেবল।
সাইজ অ্যাভেলেবল আছে, অনেক ধরনের প্রিন্ট আছে, আর পুরো কটনের, কটন ম্যাটেরিয়াল।
ভি নেক মধ্যে আছে, রাউন্ড নেক
ভি নেকও আছে, রাউন্ড নেকও আছে, প্রচুর কালেকশন আছে।
মধ্যে, কর্সেট
তোমরা কখন দোকান খুলছো এই বৃষ্টিতে?
10।
10টায় খুলছো? আচ্ছা, তো বৃষ্টির মধ্যেও কিন্তু খোলা থাকছে, তোমরা আসতে পারো। এখানেও দোকান আছে।
এখানে আপাতত যে জিন্সের দোকান, একটা জিন্সের দোকান বসে এখানে, আর তার সাথে কিন্তু এখানে কুর্তির দোকানও থাকে, ব্যাগের দোকান থাকে। এই দোকানগুলো কিন্তু সব ভেঙেছে, দেখতেই পাচ্ছ এখানে দোকানগুলো বসছে না। So this is the present condition of Esplanade. এখানে একটা জুতোর দোকান বসেছে, যেখানে এখানে কয়েকটা দেখতেই পাচ্ছ বর্ষা জুতো রাখা আছে, খুবই কম মাল নিয়ে বসেছে। আর এই যে মেট্রো স্টেশন যাওয়ার রাস্তাটা দেখতে পাচ্ছ, সোজা গেলেই মেট্রো স্টেশন। তো এখানে এই পাশে যে জিন্সের দোকানটা আছে সেই দোকানটাও খোলা আছে। এই পাশে কয়েকটা দোকান বসেছে। আর তোমরা যদি গ্র্যান্ড হোটেলের নিচটায় যাও, গ্র্যান্ড হোটেলের নিচের দোকানগুলো কিন্তু মোটামুটি সকালবেলা থেকেই খুলে যাচ্ছে, মানে 11:30 12টার মধ্যে থেকেই খুলে যাচ্ছে। তো বাকি যেহেতু ওগুলো শেডের তলায় আছে, তো সেই জন্য ওগুলোতে অসুবিধা নেই, ওগুলো থেকে কেনাকাটি করতেই পারো তোমরা। আর বাকি জিনিসগুলো, বাকি দোকানগুলো দেখতেই পেলে যে কতটা কি খোলা। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি এতদূর পর্যন্ত দেখে থাকো আর কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe my channel. দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর প্ল্যানেটের কি কি ভিডিও তোমরা দেখতে চাও সেটা আমার কমেন্টে জানিও, চেষ্টা করবো সেগুলোকে তোমাদের সামনে তুলে ধরার। তো চলো টাটা, বাই বাই। এদিকে প্ল্যানেটে নেমেই যে দোকানটা আছে, ব্লাউজের দোকানগুলো, ব্লাউজের দোকানটা সরি, একটাই এখানে ব্লাউজের দোকান আছে। প্ল্যানেটে খুব ভালো ব্লাউজ কালেকশন পাওয়া যায়, তো সেই দোকানটা কিন্তু খোলা আছে। আর এমনি মেট্রো স্টেশন থেকে বেরিয়েই যে দোকানগুলো তোমরা পাবে, মেট্রো স্টেশন থেকে বেরিয়ে এখানে এই কুর্তির দোকানটা সব 200-250 করে কুর্তি আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন
बोलिए बोलिए 200 250।
এই দোকানে খুব সুন্দর কালেকশন থাকে।
आइए बोलिए।
প্লাস এখানেও আছে, তোমরা ঘরে পরার জন্য এইগুলো ঘরে পরার ভালো কালেকশন আছে। এগুলো 300 350 এরকমই দাম বলে। তো এই দোকানগুলো কিন্তু তোমরা খোলা পেয়ে যাবে একদম মেট্রো স্টেশনের সামনে।